আসসালামু আলাইকুম এখন শুনবেন সংবাদ শিরোনাম ভয়াবহ ভূমিকম্পে কাঁপলো দেশ রাজধানী তিন জেলায় ভবন ও দেয়াল ধসে সাতজন নিহত হাসপাতালে আহতদের ভিড় অনেকটা ভয় পাইছি ভয় পাইছি বলতো লিফটের মতন আপ ডাউন করতেছে হঠাৎ করে দেখলাম অপারেশন থিয়েটারের সবকিছু জিনিস কেঁপে উঠলো লাস্টে যে একটা কাপারি দিছে ওই কাপারি যে দল ভাইয়া যেমন একটা বম্বাস্ট হয়েছে এমন একটা শব্দ হয়েছে নরসিংহীর পলাশে জমিতে বড় ধরনের ফাটল ত্রিশ বছরের মধ্যে সবচেয়ে শক্তিশালী আঘাত বড় ভূমিকম্পের পূর্বাভাস মাত্রার ভূমিকম্পকে সাধারণত আমরা তুলনা করি হিরোশিমা এবং আকাশাকীতে যে বোমাটা ফেলা হয়েছিল সেই বোমার বোমার শক্তির সমান নির্বাচনের সশস্ত্র বাহিনীকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে সনাকুঞ্জের সংবর্ধনায় প্রধান উপদেষ্টা বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে আসন্ন নির্বাচন একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হবে এর আয়োজনে সশস্ত্র বাহিনীর সদস্যগণ দক্ষতা ও পেশাদারিত্বের সাথে এই মহান দায়িত্ব পালন করবেন খালেদা জিয়ার কুশল বিনিময় ডক্টর ইউনুসের সঙ্গে একান্ত বৈঠক নির্বাচনকালে তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরলেও বাস্তবায়নের পথে চ্যালেঞ্জ দেখছেন বিশ্লেষকরা রূপরেখা নির্ভর করবে বিদায় সরকারের ওপর শুনছিলেন সংবাদ এখন বিস্তারিত ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠল রাজধানী সহ দেশের বিভিন্ন স্থান রিক্টার স্কেলে যার মাত্রা ছিল পাঁচ দশমিক সাত আবহাওয়া দফতর জানিয়েছে উৎপত্তি ঢাকার পাশের জেলা নসিংদের মাধবদীতে ভূপৃষ্ঠ থেকে মাত্র দশ কিলোমিটার গভীরে ছিল রোদপত্তি স্থল ফলে তীব্র ঝাঁকুনি দেয় ঢাকা সহ আশপাশের এলাকায় ভয় ও আতঙ্কে মানুষ বাইরে বের হয়ে আসেন ভবন ভেঙে ও দেয়াল ধসে এ পর্যন্ত সাতজনের মৃত্যু হয়েছে আহত হয়েছেন কয়েকশো কিছু ভবন হেলে পড়ার খবরও পাওয়া গেছে হঠাৎ ভূমিকম্প ছুটির দিনে এক অন্যরকম সকাল কেঁপে ওঠে সারা দেশ ভয় আর আতঙ্ক ছুটোছুটি করছেন বহু মানুষ যেন অপ্রত্যাশিত মৃত্যু ভয় তারা করছে শহর নগরের মানুষকে সকাল দশটা আটত্রিশ মিনিটে ঢাকার অদূরে নরসিংদীর মাধব দিতে পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পের উৎপত্তি নাড়িয়ে দেয় সকলকে হুড়োহুড়ি করে কেউ ঘর থেকে বেরিয়ে পড়েন কেউ বা লাফিয়ে নিজেকে নিরাপদ রাখার চেষ্টা করেন এসবের মধ্যেই ঘটে যায় অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটে হতাহতের ঘটনাও ভূমিকম্পের সময় বংশালের কষাইটুলি এলাকায় একটি ভবনের রেলিং ধসে পড়ে এক শিশুসহ তিনজন নিহত হন আহত হন বেশ কয়েকজন তারা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন নিহতদের মধ্যে রাফিউল ইসলাম স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের শিক্ষার্থী ছিলেন ও আম্মার সঙ্গে বাজার করতে গেছিল তখন আর কি ভূমিকম্পে বিল্ডিং থেকে বিল্ডিং এর কোনো একটা ভাঙা অংশ ওর মাথা এসে পড়ে এবং একই সাথে ওর আম্মার মাথা এসে পড়ে ওর আম্মা এবং ও দুইজনে আহত হয় পরবর্তীতে হসপিটালে নিয়ে আসার পথে ওর মৃত্যু হয়ে যায় প্রত্যক্ষদর্শীরা জানান কিছু বুঝে ওঠার আগেই ভবনটি থেকে ইটের স্তূপ খসে পড়ছিল মুহূর্তের মধ্যেই ভয়াবহ পরিস্থিতি তৈরি হয় তখন ঝুপঝুপায় ভেঙা পড়লো আর কি শব্দটা বিকট শব্দ হইল বিকট শব্দের পরে দেখলাম তারপরে মানুষ কয়েকজন হতাহত হলো ওনাদের ভ্যানে করে মিছোটে পাঠানো হলো আর কি তারা ভ্যানে ছিল আর ওই যে রক্তাক্ত যে মহিলাটা উনি ভ্যানের মধ্যেই বৈশা ছিল মানে দুইটা বড় লোক আর একটা বাচ্চা ছিল মনে ভয় কী জিনিস সেটা চোখ গাছকে দেখলাম ভাই আমার শরীরে পশম একটা একটা সব পশম দাঁড়াবে আমার ভাই রাজধানীর বাইরেও তীব্র কম্পন অনুভূত হয়েছে নারায়ণগঞ্জের রূপগঞ্জ নরসিংহীতে দেয়াল ধসে প্রাণ গেছে তিনজনের একজনের মৃত্যু হার্ট অ্যাটাকে আহত বেশ কয়েকজন গাজীপুরে ভূকম্পনের সময় আতঙ্কে হুড়ুহুড়ি করে বের হতে গিয়ে আহত হয়েছেন পোশাক শিল্পের শতাধিক শ্রমিক তাদের বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে শক্তিশালী ভূমিকম্পের আতঙ্ক ছড়ায় দেশ জুড়ে হঠাৎই কেঁপে উঠল ভূপৃষ্ঠ শক্তিশালী কম্পনে দুলতে থাকে চারিদিক প্রাণ বাঁচাতে ঘরবাড়ি দোকানপাট থেকে ছুটে বের হয়ে যায় মানুষজন আবহাওয়া অফিসের তথ্য মতে ভূমিকম্পের উৎপত্তি স্থল নরসিংদীর মাধবদী ভয়াবহ কম্পনে পলাশ উপজেলা রেসিডেন্সিয়াল মডেল কলেজ মাঠে ফাটল দেখা দেয় আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয়রা পার্শ্ববর্তী ভিরিন্দা গ্রামেও একটি স্থানে মাটিতে দেখা দেয় ফাটল হওয়ার সামনের দিকে দেখা মাটি একদম মানে বসে যাচ্ছে একদম মানে কিন্তু আমাদের পায়ে থেকে মাটি চলে যায় কারণ আমাদের আর কোনো নাই একই উপজেলার নালিতে গ্রামে মাটির ঘরে দেয়াল ধসে নিহত হয়েছেন একজন সদর উপজেলার গাবতলি এলাকায় বহুতল ভবনের দেয়াল ধসে পাশের টিনশেট বাড়িতে পড়ে তিনজন আহত হয় এদের মধ্যে দুজনকে ঢাকা মেডিকেলে আনা হলে চিকিৎসাধীন অবস্থায় প্রাণ হারায় শিশু ওমর তার বাবা গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন ভূমিকম্পে নারায়ণগঞ্জের রূপগঞ্জ গোলাকান্দেলে দেয়াল চাপে প্রাণ গেছে এক শিশুর প্রত্যক্ষদর্শীরা জানায় মা কুলসুম বেগমের সাথে ঘরে ছিল ফাতেমা আক্তার ভূমিকম্পে পাশের ভবনের দেয়াল ধসে পড়লে নিচে চাপা পড়ে ঘটনাস্থলেই প্রাণ যায় দশ মাস বয়সী ফাতেমা শিশুটির মা কুলসুমকে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেয়া হয় আমরা জনজনে অজ্ঞানের মতো অবস্থান ঠিক কর বাকুর করতাছি এলাকার লোক সমস্ত লোক আসছে এবং আমরা দুইজন নিহত একজন মারা গেছে একজন মারা গেছে দুইজন আহত আর নাতিন রে বলে ব বলে যাইতে আছিল জানতে বলে শুনছি আমি এরকম কাঁপতে আছি কাপ কিছু শুনি না এর পর শিলা বেলা নাহে দেখিসই দেখি না সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জের সংবর্ধনা অনুষ্ঠানে নির্বাচনে তিন বাহিনীর ভূমিকার কথা তুলে ধরলেন প্রধান উপদেষ্টা ডক্টর মহম্মদ ইনুস তিনি বলেন নির্বাচনের মাধ্যমে নতুন বাংলাদেশের যাত্রা শুরু হবে নির্বাচন আনন্দ উৎসব মুখর করতে সম্মিলিত প্রচেষ্টা চালানোর আহ্বানও জানান তিনি অনুষ্ঠানে যোগ দেন বেন পিচার পারসন বেগম খালেদা জে সময় বেন পিচার পার্সনের সাথে একান্ত বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জে সংবর্ধনা অনুষ্ঠান বিকাল চারটার পর অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস এ সময় তাকে স্বাগত জানান সেনা নৌ ও বিমান বাহিনীর প্রধানরা অনুষ্ঠানে শুরুতেই ভূমিকম্পে নিহতদের স্মরণে এক মিনিট পালন করা হয়। সশস্ত্র বাহিনীর সদস্যদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা দেশ গঠনে তিন বাহিনীর গুরুত্বপূর্ণ ভূমিকার কথা তুলে ধরেন প্রতিটি দুর্যোগে সশস্ত্র বাহিনীর অবদানের প্রশংসা করেন প্রধান উপদেষ্টা ছাত্র জনতার অভ্যুত্থান ও চলমান দেশ পুনর্গঠন ও সংস্কারের কাজেও সশস্ত্র বাহিনী বরাবরের মানুষের পাশে দাঁড়িয়ে দেশের মানুষের রাস্তার প্রতিদান দিয়ে যাচ্ছে আগামী নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ উল্লেখ করে প্রধান উপদেষ্টা এতে সশস্ত্র বাহিনীর ভূমিকা কি হবে তা তুলে ধরেন এর কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠান স্থলে পৌঁছান বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এ সময় বিএনপি চেয়ারপারসনের সাথে একান্তে সাক্ষাৎ করেন প্রধান উপদেষ্টা পরে অনুষ্ঠানস্থলে যোগ দিয়ে আমন্ত্রিত অতিথিদের শুভেচ্ছা জানান বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সেনাকুঞ্জে এই সংবর্ধন অনুষ্ঠানে যোগ দেন বিচারপতি রাজনীতিবিদ বিদেশি কূটনীতিক বিশিষ্ট জনসহ সাংবাদিক ও ঊর্ধ্বতন বেসামরিক কর্মকর্তারা নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহলের ঐতিহাসিক রায়ের পর রাজনৈতিক অঙ্গনে নতুন করে শুরু হয়েছে আলোচনা সুপ্রিম কোর্টের এ রায়কে গণতন্ত্র চর্চা ও ভোটাধিকার পুনরুদ্ধারের গুরুত্বপূর্ণ দেখা হচ্ছে। বাস্তবায়ন প্রক্রিয়া মোট সহজ হবে না বলে মনে করছেন বিশেষজ্ঞরা তারা বলছেন তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা কেমন হবে তা ওই সময়ের বিদায় সরকারের ওপর অনেকখানি নির্ভর করবে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহলের পক্ষে রায় দিয়েছে আপিল বিভাগ ঐতিহাসিক এই রায়ের পর রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে জোর আলোচনা রায় বলা হয়েছে সংসদ ভেঙে গেলে পনেরো দিনের মধ্যে দায়িত্ব নেবে তত্ত্বাবধায়ক সরকার যদিও এটি কার্যকর এবার হচ্ছে না বরং দেখা যাবে পরের বার অর্থাৎ চতুর্দশ সংসদ নির্বাচন থেকে এই ধরনের রায়ের পরে আপনার সংসদে একটা র্যাটিফিকেশনের দরকার হয় আপনার সংসদে এই সংবিধানের অংশ হিসাবে এই রায়কে কার্যকর করার জন্য সেই র্যাটিফিকেশনটা হয়তো আমাদের সামনে যে সংবি আপনার সংসদ আসছে সেই সংসদের পাশ করে এটাকে হয়তো আপনার নতুন করে সংবিধান ছাপিয়ে আপনার আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে যাওয়া হবে এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছে বিভিন্ন মহল তবে কেউ কেউ বলছেন কাগজে কলমে কেবল ব্যবস্থা ফিরলেই সংকট কাটবে না বাস্তবায়নের পথে আছে বেশ কিছু চ্যালেঞ্জ